খানা লাউলতিকার ডোগা, আরে ভোরতে বিজলি মাখা, সাউনি সপনা কাটোটে মধু মাখা, ঠোঁটে মধু মাখা, আঁকা বাঁকা পথ ধরিয়া।
এবার বলো কি জন্য ডাকছো আমাকে?
আচ্ছা, তুমি আমার সাথে এমন করো কেন?
ও মা, আমি আবার তোমার সাথে কেমন করলাম?
আসলে আমি তো তোমাকে মন থেকেই ভালোবাসি, হয়তো তুমি আমাকে মন থেকে ভালোবাসো না।
তো এটা কেমন কথা?
হ্যাঁ, এটাই কথা।
তুমি কিন্তু আমাকে ভুল বুঝতে চাও।
ভুল বোঝা না, তুমি ওই যে ওই পাড়ার হচ্ছে রহিম চাচার মেয়ের সাথে তুমি রিলেশন করো, উনি আমাকে বলছে তো।
তুমি একজন একটা কথা বললে এটা নিয়ে তুমি আমার সাথে এরকম বাড়াবাড়ি করতে চাও।
তুমি ওকে 2 দিন আগে টাকা দিয়ে আসছো, তুমি আবার আমাকে মিথ্যা কথা বলো কেন?
আহা, আরে আমি ওর কোথায় বলিনি তার সাথে, তুমি বোঝো না কে?
আমার অত বোঝার দরকার নাই, আসলে তুমি আমাকে ভালোই বাসো না। আরে এতদিন যা করে আসছো আমার সাথে ছলনা করছো তুমি। আর সবচেয়ে একটা বড় কথা, আজ থেকে তুমি আমাকে ভুলে যাও।
মানে?
হ্যাঁ, মানে কি, তুমি আমার সাথে ভালোবাসার অভিনয় করবে আর অন্য একটা মেয়ের সাথে তুমি মানে ওতে ঘাতে রিলেশন করবে, তাকে টাকা দিবে, গাড়িতে করে ঘুরতে নিয়ে যাবে, তুমি এই পার্কে ওই পার্কে ঘুরবে, আমি ওটা মেনে নিতে পারবো না তো।
আরে তুমি নিজে চোখে দেখছো নাকি?
হ্যাঁ দেখছো অবশ্যই। তুমি 2 দিন আগে তুমি হচ্ছে ওই পার্কে তুমি অনেকগুলো টাকা দিছো ওই মেয়েকে। তো যাই হোক, আমার আজ থেকে তোমার অত ভালোবাসার দরকার নেই, তুমি তোমার মতো থাকো আর আমি মতো আমার মতো যাই।
রানী, যে থাকে না সে একটা অজুহাত দেখায় চলে যায়।
দড়ি দিয়া কোষা কইরা বাঁধলাম বন্ধের পায়, পঙ্খী যায় উইরা যায়। দড়ি দিয়া কোষা কইরা বাঁধলাম বন্ধের পায়, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। ভ্রমর হইয়া কাজল দিলাম আলতা দিলাম পায়, পঙ্খী যায় উইরা যায়। ভ্রমর হইয়া কাজল দিলাম আলতা দিলাম পায়, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়।
ও বলি ভাই রে ভাই বলে যাই আজব এক ঘটনা, আরে সাপ খেলায় সাপুরের কন্যা নামেতে জরিনা, জরিনার বয়স হলো, জরিনার বয়স হলো, হাতে ছিল প্লাস্টিকের ছুরি, আর গলায় ছিল পুতির মালা, পরনে লাল শাড়ি, গরন কাঁচা সোনা, ও বরণ কাঁচা সোনা, হাত দুখানা লাউলতিকার ডোগা, আরে ভুরুতে বিজলি মাখা, সাউনি স্বপনা কাটোটে মধু মাখা, ঠোঁটে মধু মাখা, আঁকা বাঁকা পথ ধরিয়া চলে, আর দেখতে ভালো গঠন ছিল সবাই দেখে বলে হায় হায় রে হায়, হা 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 হা। মাটির কলসি মাটির কলসি হইয়া ভাসলাম যমুনায়, পঙ্খী যায় ওই রাজায় রে যায় ওই রাজায়। মাটির কলসি হইয়া ভাসলাম যমুনায়, পঙ্খী যায় ওই রাজায় রে যায় ওই রাজায়। দড়ি দিয়া কোষা কইরা বাঁধলাম বন্দের পায়, পঙ্খী যায় ওই রাজায় রে যায় ওই রাজায়। দড়ি দিয়া কোষা কইরা বাঁধলাম বন্দের পায়, পঙ্খী যায় ওই রাজায় রে যায় ওই রাজায়। ভোমর হইয়া কাজল দিলাম আলতা দিলাম পায়, পঙ্খী যায় ওই রাজায়। ভোমর হইয়া কাজল দিলাম আলতা দিলাম পায়, পঙ্খী যায় ওই রাজায় রে যায় ওই রাজায়।
যায় উইরা যায় রে, যায় উইরা যায়, যায় উইরা যায় রে, যায় উইরা যায়।